আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুরে শান্তিপুরের শান্তি ফিরিয়ে আনতে শান্তি সমাবেশ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে শান্তিপুর গ্রামে বসবাসরত মানুষের মাঝে শান্তি ও সম্প্রীতি রক্ষার আহ্বান জানিয়ে এবং শান্তিপুরের শান্তি ফিরিয়ে আনতে শান্তি সমাবেশ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোনারামপুর ইউনিয়ন আলেম ওলামা পরিষদ ও তাওহীদী জনতার আয়োজনে উক্ত শান্তি সমাবেশ ও দোয়া মাহফিলে আলেম ওলামা ও শান্তিপুর গ্রামের সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। সকালে উপজেলার শান্তিপুর বাজারে আয়োজিত সমাবেশে কিভাবে গ্রামে শান্তি ফিরিয়ে আনা যায় এসব বিষয় নিয়ে কুরআন হাদিসের আলোকে আলোচনা করেন আলেম ওলামারা। গ্রামে টেটা যুদ্ধ এবং নানান ধরনের অসঙ্গতি, বংশীয় ঝগড়াঝাটি, দলীয় কন্দল থেকে বিরত থাকতে আলেম ওলামারা উপস্থিত থেকে পরামর্শমূলক বক্তব্য রাখেন। বক্তারা বলেন, শান্তিপুরে শান্তি ফেরাতে হলে একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ, সামাজিক শিক্ষা এবং বন্ধুত্ব স্থাপন করতে হবে। মানুষের সাথে মানুষের রাস্তা স্থাপন করতে পারলেই শান্তিপুর গ্রামে শান্তি ফিরবে। বক্তারা টেটা, বল্লম ও দলীয় কন্দল থেকে বিরত থেকে আগামী প্রজন্মকে শিক্ষা ও সামাজিক সম্প্রীতি বজায় রাখতে আহ্বান করেন। ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দর একটি শান্তিপুর গ্রাম উপহার দিতে হানাহানি ও দলীয় কন্দল ভুলে গিয়ে একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণের আহ্বান করেন বক্তারা। এ সময় উপস্থিত ছিলেন সোনারামপুর ইউনিয়ন আলেম ওলামা পরিষদের নেতা মাওলানা মোহাম্মদ খলিলুর রহমান, মাওলানা শামসুদ্দিন বেলাল, মাওলানা শাহিদুল হক খায়ের, মাওলানা বাহাউদ্দিন, মাওলানা নাসির উদ্দিন, শান্তিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম মুস্তফা, শরীফুল ইসলাম মাস্টার, মোহাম্মদ আলামিন, মাওলানা ইয়াসিন, মাওলানা আমজাদ হোসেন, সোহানুর রহমান মাস্টার, আলামিন প্রমুখ।
Brahmanbaria 24.news।